মানে কন্টিনিউ নক করতেছে। তো আমি দরজার এই পাশ থেকে বলতেছি আমার হাজবেন্ড বাসায় নাই, আমি এখন দরজা খুলতে পারবো না। বলতেছে ভাবি আমরা ফ্ল্যাটটা দেখতে যেতেছি, আজকেই লাস্ট। বলতেছে আমি তো ও তো বাসায় নাই, তো আমি আপনাকে কিভাবে দেখাই? বলতেছে আমরা কেয়ারটেকারকে, আমি বলতেছি কেয়ারটেকার কি সাথে নিয়ে আসছেন? বলতেছে আমরা কেয়ারটেকারকে বলে আসছি। তো বলে আসে প্লিজ আপনাকে আজকেই লাস্ট কষ্ট দিবে, একটু খোলেন।
এবং বাড়িওয়ালাকে বলে আসছে,
এবং বাড়িওয়ালাকে যে আমরা জানায় আসছি, আগের দিন বাড়িওয়ালা ওনাকে আমার সাথে মানে ওনার সাথে আসছিল বা পরিচয় করাই দিছিল।
চিনাই নিয়ে গেছে,
এই সুবাদে আমি ওনাকে যখন বললাম আচ্ছা ঠিক আছে, উনি আমাকে জোরাজোরি করতেছে এক প্রকার। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আসেন। আসার পরে উনি আইসে বলতেছে ফোন বের করে বলতেছে ভিডিও করবো। তো ভিডিও করা দেখা যেতেছে একটা মানে অড সিচুয়েশন। আমি কি করছি, দরজার বাহিরে গিয়া মানে দাঁড়াইছি। ওনারা কথা মানে দুইজন কথা বলতেছে, দুইজন কথা বলতেছে, আর আমার মনে করেন অকারেন্স গুলো করতেছে।
বেডরুমে রেখেছে।
বলতেছে এখানে এই যে ওয়াশরুম একটা, এই যে বেলকনি একটা, রান্নাঘর, গ্যাস আছে, এগুলো আলোচনা করতেছে। আমি বাইরে থেকে শুনতেছি।
ওরা তো বেডরুমে ভিডিও করতেছে।
তো বেডরুমে এরকম আলোচনা করতেছে আর বেডরুমে ঢুকছে, বেডরুমে ঢুইকা এগুলো বলতেছে, তা আমি তো শুনতেছি। তো ওরা যে এই ধরনের অকারেন্স ঘটাবে ওটা তো আমি জানি না।